বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। তালের এই রেসিপি ঝটপট বানিয়ে ফেলুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে তালের হালুয়ার রেসিপি শেয়ার করব। এই রেসিপি খুবই টেস্টি হয়ে থাকে, খুবই মজাদার হয়ে থাকে। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে এই তালের হালুয়া কিভাবে বানিয়ে নেওয়া হয়েছে দেখানো যাক। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ তালের রস দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই তালের রস বের করেছিলাম। এখন দিয়ে দিব তরল খেজুরের গুড়। এখানে আমি হাফ কাপ পরিমাণ তরল খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3টা ছোটো এলাচ আর 2টা দারুচিনি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, জাল করতে করতে একটা সময় একদম গাঢ় হয়ে আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। খুব সহজভাবে এই রেসিপি তৈরি করে নেওয়া যায়, ঝটপট বানিয়ে ফেলতে পারেন। কত সহজভাবে আমার এই তালের হালুয়া হয়ে গেল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে তালের হালুয়া বানানোর জন্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।